দর্শক, আমরা চলে এসেছি সেই ঐতিহ্যবাহী সিরিজদিয়া বাওরে। আজকে পবিত্র ঈদুল ফিতর। তো এখানে দেখা যাচ্ছে সারা বছরের ন্যায় আজকেও অনেক লোকের ভিড়। তো আজকে ঈদুল ফিতরে অনেকে এসেছে, কপল কপলি, ফ্যামিলিবর্গ সবাই এখানে আনন্দমুখর পরিবেশ সৃষ্টি করেছেন। আমরা একটু একজন দর্শনার্থীর সঙ্গে কথা বলতে যাচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাসাটা কোথায়?
এই মাগুরা চাঁদপুর।
ও, এই চাঁদপুরে।
জি।
তো আমি সংখ্যানুপাতিকভাবে আমি দেখতে পেলাম যে চাঁদপুর ও সিরিজদিয়ার লোক খুব আনন্দমুখর এবং হেল্পফুল। যারা নিজের স্থানীয় এলাকায় এসে তারা আনন্দমুখর পরিবেশ সৃষ্টি করছেন এবং আমি ধন্যবাদ জানাতে চাই এই এলাকার সবাইকে। আপনারা আসুন, আমার মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান করছি, সিরিজদিয়া এই ইকো পার্কে আসুন, বাওরে আসুন, আপনারা আপনাদের পরিবারবর্গকে একটু খুশি রাখার চেষ্টা করুন। আমি একটু চলে যাচ্ছি আমাদের এক দর্শনার্থী এক আপুর কাছে, আমরা একটু তার কাছ থেকে একটু তার ফিলিংসটা একটু শেয়ার করতে চাই। আপু, এটা একটু মারেন, বলেন, আমি ভাইয়া আপনার এখানে লাগান। দর্শক, আমরা একটু কথা বলে নিচ্ছি আমাদের একজন দর্শনার্থীর সঙ্গে। আসসালামু আলাইকুম। আপু, আপনার বাসাটা কোথায়?
মাগুরা চাঁদপুর।
তো আপনার এইখানে যে এলাকার একটা প্রতিষ্ঠান, এখানে বিভিন্ন স্থান থেকে ব্যক্তিবর্গ আসেন যারা এখানে এসে অনেক আনন্দ উপভোগ করেন। তো এ ব্যাপারে আপনার কেমন লাগতেছে আর কি একটু বলেন, বারোটায় ঘুরে কেমন লাগতেছে আপনার?
খুব ভালো লাগছে।
ও, এই সুন্দর একটি প্রতিষ্ঠান আপনাদেরকে উপহার দিয়েছেন এলাকার, এজন্য আপনি কতটুকু কৃতজ্ঞতা জানান?
অনেক।
যাক, ধন্যবাদ। মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুল ইসলাম মনির, ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। দর্শক, আমরা এসে গেছি সেই ঐতিহ্যবাহী বাওর, মাগুরা জেলায় মাগুরা সদরে অবস্থিত সিরিজদিয়া এবং চাঁদপুর দুইটি গ্রামের সম্মিলিত একটি বাওর। তো এই বাওরে সাধারণত প্রতি বছরই এরকমের ঈদ উদযাপন করা হয়। বিশেষ করে মাগুরার লোক যারা আনন্দমুখর মুখী, যারা তাদের নানান কাজ ফেলে তাদের ভালোবাসার লোক প্রিয়জনদেরকে নিয়ে এখানে ঘুরতে আসে। তো এখানে দেখা যায় সারা বছরই মানুষের ভিড়। এই যে পার্কটি করেছেন আনন্দবাবু, আনন্দবাবু আসলে একজন ভদ্রলোক, উনি এই পার্কের পাশাপাশি এই গার্ডেনটা করেছে, যে গার্ডেনে অনেক ধরনের লোক যাতায়াত করে। তো আমরা এখন সরাসরি চলে যাচ্ছি বাওরে যারা ঘুরতে এসেছে তাদের মধ্যে একজনের সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
নয়ন হোসেন,
ও, আপনার গ্রামটা কোথায়?
চাঁদপুর।
ও, চাঁদপুর। তো আপনাদের এই যে ঐতিহ্যবাহী চাঁদপুর এবং সিরিজদায় সম্মিলিত যে বাওরটি, এই বাওরে তো বিভিন্ন জায়গা থেকে মানুষ ঘুরতে আসে, দর্শনার্থীরা। তো আপনাদের এলাকার এই বাওরে এত লোক ঘুরতে আসে, এ ব্যাপারে আপনি একটু আপনার ফিলিংসটা একটু জানান।
এখানে ঘুরতে এসে খুব ভালো লাগে, ঘোরার মতো জায়গা, পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসা যায়, এই জন্য ভালো লাগে।
আপনি কি পরিবার নিয়ে আসছেন?
জি জি।
তো দর্শক, আমরা দেখতে থাকুন মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে। আমি মোহাম্মদ মনিরুল ইসলাম মনির, সব খবর সবার আগে। তো আমরা আরেকটু ঘুরে আসছি, দেখতে যাচ্ছি যে বাওরের যে
আর বাসা মোহাম্মদপুর বিনোদপুর।
দর্শক দেখুন, আমি যেটা বিগত সময়ে বলতেছিলাম যে এখানে দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসে ঘুরতে এবং তারা আনন্দ উপভোগ করে। তো আমাদের এই এলাকার এই যে ঐতিহ্যবাহী যে বাওরটি ঘুরে আপনাদের কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ভালো লাগছে।
পরিবারের পরিবারবর্গ নিয়ে আসছেন নাকি বন্ধু বান্ধব একসঙ্গে ঘুরতে আসছেন?
বন্ধু বান্ধব একসাথে আসছি আমরা।
ধন্যবাদ আপনাকে। মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে মোহাম্মদ মনিরুল ইসলাম মনির, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
দর্শক, আমরা এখন চলে যাব সরাসরি যে ঘাট, এই ঘাটটি বানিয়েছেন আনন্দবাবু নামের একজন ভদ্রলোক, এটাকে সম্ভবত গঙ্গা ঘাট নামে পরিচিত করেছেন। তো আমরা এখন যেতে যাচ্ছি। দর্শক যে যেখান থেকে দেখছেন, হ্যাঁ দর্শক, আমরা দেখতে পাচ্ছি মাগুরা চাঁদপুর সিরিজদিয়া সম্মিলিত যে বাওর, এই বাওরের একটি সুন্দর যে পার্ক হয়েছে, যে পার্কটির নাম অনুশ্রী শিশু পার্ক ও রিসোর্ট। তো আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা এসে এখানে আনন্দমুখর পরিবেশ সৃষ্টি করেছেন, একটি আলোড়ন সৃষ্টিকারী পরিবেশ। তো আমরা একটু যদি বলতে যাই তো এরকম সুন্দর একটা জিনিস মাগুরার বুকে আসলে আমাদেরকে অনেক স্পৃহা যোগায়, আমাদের অনেক সাহস যোগায়, যেটি একটি আনন্দমুখর পরিবেশ। এই পরিবেশের ভারসাম্য রক্ষা করতে গেলে আমাদের সবাইকে এখানে আসতে হবে, এসে আমাদের পরিবারের সবাইকে একটু আনন্দ বিনোদনের মধ্যে ডুবিয়ে দিতে হবে। এখানে বিভিন্ন প্রকারের আনন্দ করার মতো পরিবেশ সৃষ্টিকারক জিনিস আছে, নৌকা আছে, প্লাস্টিকের বোট আছে, ভিতরে শিশু পার্কের মধ্যে বিভিন্ন প্রকারের খেলনা আছে, যা আমার আমাদের বাচ্চাদের জন্য আনন্দমুখর পরিবেশ সৃষ্টি করবে। তো দর্শক, আমরা একটু দর্শনার্থীর সঙ্গে কথা বলতে যাব। আমরা একটু জানার চেষ্টা করব যে এইখানে যারা এসে এখানে যারা এসেছে তাদের ফিলিংসটা, তারা ঘুরছে, তাদের ফিলিংসটা একটু আমরা আমাদের তরফ থেকে শেয়ার করবে।
দর্শক, আমরা একটু কথা বলতে যাচ্ছি একজন দর্শনার্থীর সঙ্গে। আসসালামু আলাইকুম, আপনার নাম?
জি, ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আকাশ।
তো আপনার বাড়ি কোথায়?
জি, আমি এলাকারই ইউনিয়নের।
তো আপনার এই এলাকার যে সুন্দর একটা জায়গা যেটাকে ইকো পার্ক নামে পরিচিত করেছেন, তো এখানে অনেক ধরনের লোক আসে, কপল কপলি আসে, ফ্যামিলি বর্গ আসে, তো তারা এসে অনেক আনন্দ উপভোগ করে। তো আপনার এলাকায় একটা সুন্দর একটা প্রতিষ্ঠান হওয়ার জন্য আপনার ভিতরের ফিলিংসটা একটু যদি শেয়ার করতেন।
আসলে এটা আমাদের ভালো লাগার একটা বিষয়, কারণ আমাদের এলাকার মধ্যে এরকম একটা প্রতিষ্ঠান স্থাপন হচ্ছে এবং হচ্ছে বলতে এটা এখনো পুরোপুরি হয় নাই, এখনো অনেক কাজ এখানে বাকি আছে। এখানে আমাদের যেটাই হয়েছে আলহামদুলিল্লাহ, এখানে অনেক দর্শনার্থী আসেন, অনেক দূর দূরান্ত থেকে আসেন। অবশ্য তারা অনেক এখানে ভালোই ফিলিংস নিয়ে থাকেন। ইনশাল্লাহ আমাদের এটা আরো ভালো হবে। তখন শুধু বাইরে থেকে না, বিদেশ থেকে হয়তো বা এখানে লোকজন আসবে। আমাদের এখানে যে ইয়েটা আছে, লেকটা আছে, লেকের এখানে অনেকে আসবে। আমাদের এখানে রিসোর্ট হবে, সেখানে অনেকে আসবে। আলহামদুলিল্লাহ সব মিলাইয়া এখানে এখন বর্তমান যে পরিস্থিতিটা আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর।
দর্শক, আমরা কথা বলে নিলাম একজন দর্শনার্থীর সঙ্গে। তো আমাদের ভালো লাগলো যে এলাকার একটি প্রতিষ্ঠান তাদের, তারা এটার অনেক সাহস যোগায় যাতে করে মানুষ এসে এখানে আনন্দ উপভোগ করতে পারে। আমি আমার পক্ষ থেকে, আমার মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে মোহাম্মদ মনিরুল ইসলাম মনির তাকে ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাই।
নমস্কার, আপনি ভালো আছেন না?
তো আপনার নাম? আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমার নাম হচ্ছে অশোক চন্দ্র বিশ্বাস, এই সিরিজদিয়া বাউরের সভাপতি এবং এই গ্রামের সভাপতি।
তো আপনার যে বাওরের আপনি সভাপতি, এটা দুইটি গ্রামের সম্মিলিত একটি প্রতিষ্ঠান, সিরিজদা এবং চাঁদপুর। তো এই স্বনামধন্য প্রতিষ্ঠান একটি ঘোরার মতো জায়গা, একটু আনন্দমুখর এলাকা। তো আপনার এই বাওরে এসে অনেক দর্শনার্থীরা দূর দূরান্ত থেকে অনেক আনন্দ পায়, মজা পায়। তো এ ব্যাপারে আপনার ফিলিংসটা একটু শেয়ার করেন।
এ ব্যাপারে এখানে আমাদের যে ইসের বাউরের ফান্ড থেকে যে নৌকাও আছে, নৌকা নৌকায় যারা ভ্রমণ করে একটু আনন্দদায়ক করে, তার বিনিময়ে হয়তো কে নেওয়া হয় না কিছু, যদিও যা দেয় সেটাই খুশি মনে আমরা নিই।
ও এর কোনো ফিক্সড কোনো প্রাইস নাই?
ফিক্সড কোনো প্রাইস নাই।
এই বাওরে কোন কোন ধরনের মাছের চাষ আপনারা করে থাকেন?
ওই কাপ জাতীয় মাছ আছে, সব ধরনের রুই, কাতলা, মৃগেল, সিলভার, ব্রিগেড, সব ধরনের মাছ আছে।
ও তো আপনারা এই মাছগুলো এটা কি আপনাদের এলাকার যারা আছে তাদের সবাই সম্মিলিতভাবে এই চাষটা করেন নাকি কোনো সরকারিভাবে?
হ্যাঁ, সবাই সম্মিলিতভাবে চাষ করা হয় এবং সমিতির মাধ্যমে চাষ করা হয়। এখানে যে মাছগুলো আছে, মাছগুলো এখানে যখন বিক্রি করা হয় বাজার ছাড়া প্রায় বিশ থেকে তিরিশ টাকা কম নেওয়া হয়।
দর্শক, আমরা কথা বলেছি এই বাওরের স্বনামধন্য সভাপতি, সুযোগ্য সভাপতি। তো ওনার কথা শুনে আমাদের মনে হলো উনি একজন হেল্পফুল ব্যক্তি। তো আমরা তাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে, মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে তাদের সাদরে অভ্যর্থন জানাই এবং তার এই সুকর্মর একটি প্রতিশ্রুতি আমরা দিতে চাই, আমরা যাতে করে আরও পরবর্তীতে আরও ভালো কিছু করতে পারে সেই শুভকামনাই আমাদের মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুল ইসলাম মনির আবারও আরেকবার ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ।
সিরিজদিয়া এবং চাঁদপুর সম্মিলিত যে বাওরটি, ওই বাওরের অফিসে তো ফ্রন্ট সাইডে আমরা চলে এসেছি। আমরা বিগত দিনের মতো দেখতে পাচ্ছি যে এখানে অনেক ধরনের স্টল এসেছে বিভিন্ন জায়গা থেকে। তো আমরা একটু কথা বলতে যাচ্ছি আমাদের কিছু দর্শক শ্রোতা যারা দূর দূরান্ত থেকে এসেছে। এখানে দেখা যাচ্ছে চুন্নু ভাইয়ের স্পেশাল চিকেন চটপটি ও ফুচকা। তো চুন্নু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
কি বেচা কিনা কেমন হচ্ছে?
আল্লাহ পাক খুব ভালোবাসা।
তো এখানে আর কোনো পারিপার্শ্বিক কোনো সমস্যা নাই, কেউ কোনো ডিস্টার্ব করতেছে না, কাস্টমাররা এসে অনেক আনন্দ সহকারে খাচ্ছে তো?
না, কোনো সমস্যা নাই। না না, কোনো ডিস্টার্ব করছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক ধরনের বিভিন্ন প্রকারের স্টল এসেছে এবং বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা এসেছে যারা আনন্দমুখর পরিবেশ সৃষ্টি করেছে আমাদের একটি ঐতিহ্যবাহী বাওর মাগুরা সিরিজদিয়া। তো রিপন ভাইয়ের সেই স্পেশাল ঝালমুড়ি। ভাইয়া বেচা কিনা কেমন হচ্ছে ভাইয়া? যাক, আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন প্রকারের লোক যারা পরিবারবর্গ এসেছে, কপল কপলই এসেছে। পরিবারের প্রত্যেকটা লোককে খুশি রাখার জন্য আমরা সর্বত্র চেষ্টা করি। আমরা একটু কথা বলতে যাচ্ছি আমাদের আরেক দর্শনার্থী ভাইয়ের সঙ্গে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
মোহাম্মদ তানভীর।
আপনার বাসাটা কোথায়?
আমার বাসাটা এই এলাকাতেই, পাশে চাঁদপুর।
যাই হোক দর্শক, আরো বেশি ভালো লাগলো এখানে চাঁদপুর এবং সিরিজদিয়ার যারা আছে তারা অনেক হেল্পফুল এবং আনন্দমুখর সৃষ্টি করেছে। এলাকার লোকে অনেক সাপোর্ট করে বাওরটার যাতে আরও বেশি ভালো হয়, আরও বেশি সুন্দর মুখর পরিবেশ সৃষ্টি হয়, যার কারণে তারা নিজেরাও এসে সুশৃঙ্খলভাবে এখানে ঘোরাঘুরি করছে। তো আপনাদের এখানে যে বাহিরের থেকে যারা আসে অনেক আনন্দ করতেছে, তো আপনাদের কেমন লাগতেছে এলাকার একটি প্রতিষ্ঠান হিসাবে?
আমাদের অনেক ভালো লাগতেছে যে আমাদের এলাকায় এত একটা সুন্দর জিনিস হয়েছে, সবাই আসে আমাদের এখানে, কম বেশি সব জায়গায় নাম ডাক আছে, ইনশাল্লাহ পরবর্তীতে হবে। এখন আমরা যেহেতু এলাকার ছেলেপেলে, আমরা আহ, সর্বোচ্চ চেষ্টা করি এখানে শান্তিভাবে সবাই চলাফেরা করতে এবং কোনো বিশৃঙ্খলা হবে না, এরকম একটা <clears throat> নিজেদের তো একটা ই থাকে।
তো তানভীর, আপনাকে আমার মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে মোহাম্মদ মনিরুল ইসলাম মনির আপনাকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। একটি পারিবারিক কত সুন্দর একটি পরিবেশ সৃষ্টি হয়েছে। যারা অনেক দিন যাবৎ বাড়ি থেকে বের হতে পারে না তারা এসেছে বিভিন্ন। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনার নামটি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। মোহাম্মদ শওকত হোসেন,
আপনার বাড়িটা কোথায়?
এই চাঁদপুর দক্ষিণ পাড়া।
দর্শক, আমরা যত দেখতে পাচ্ছি, যত লোকের সঙ্গে কথা বলতে পারছি, আমরা বেশি করে অবাক হয়ে যাচ্ছি যারা চাঁদপুর ধলহরা, সিরিজদিয়া, ঘোপডাঙ্গা, আলুকদিয়া পাশাপাশি গ্রামের লোক এখানে এসে আনন্দ করছে, এলাকার পরিবেশটা আরো বেশি করে সুন্দর করে গড়ে তুলছে। ধন্যবাদ শওকত আপনাকে মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমরা এখন চলে যাচ্ছি, আমরা আছি সিরিজদিয়া বাওয়ারের। ভাই, আপনাদের বাসা কোথায়?
বাসা বাসা মাগুরা।
তো দর্শক, আমরা বিগত সময় জানতে পেরেছি দূর দূরান্ত থেকে এখানে আসে মানুষ, মাগুরা শহর থেকেও এসেছে এখানে ঘুরতে। আপনাদের সবাইকে মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
দেখুন, আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম? তো আপনার দোকানে বেচা কিনা কেমন হচ্ছে? তো কোনো পারিপার্শ্বিক কোনো সমস্যা হচ্ছে?
মুড়ি নাই, মুড়ি নাই,
কেউ কোনো ডিস্টার্ব করতেছে? যাই হোক, ধন্যবাদ এলাকার সবাইকে যারা এখানে সুন্দর মুখর পরিবেশ সৃষ্টি করেছে।
আরে মুড়ি নাই।
এবং আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন প্রকারের লোক যারা দূর দূরান্ত থেকে এসেছে, দর্শনার্থীরা। আমরা একটু ভিতরে যেতে চাচ্ছি অফিসে। দর্শক, আবারও আরেকবার চলে এসেছি চাঁদপুর সিরিজদিয়া সম্মিলিত যে বাওর, এই সুন্দর একটি বাওর। এই বাওরটি আসলে উপর আল্লাহর তরফ থেকে আমাদেরকে উপহার দেওয়া হয়েছে। একটি মনোরম সৃষ্টিকারী একটি জায়গা, যেখানে কপল কপলি এবং পরিবারবর্গ সবাই এসে এখানে আনন্দ করে। এখানে বিভিন্ন প্রকারের জিনিস একজন ব্যক্তি যার নাম আনন্দবাবু, উনি উপহার দিয়েছেন। অদ্য এলাকায় কোনো আনন্দ করার মতো বা আনন্দমুখর কোনো পরিবেশ ছিল না, উনি নিজে একটা পার্ক করেছেন, অনুশ্রী পার্ক, এবং একটি পার্কের সামনে একটি সুন্দর একটি গার্ডেন আমাদেরকে উপহার দিয়েছেন, যে গার্ডেনে অনেক প্রজাতির ফুল ফল ও বিভিন্ন প্রকারের জিনিস এখানে দেখা গিয়েছে। এটা মাগুরা চাঁদপুর সিরিজদিয়া বাওরে অবস্থিত। তো একটি সুন্দর একটি মনোরম পরিবেশের একটি পার্ক। তো আমরা এই পার্কে ঘুরতে এসে দেখলাম অনেক দর্শনার্থীরা এখানে ঘুরতে এসেছেন, যারা আনন্দমুখর পরিবেশ সৃষ্টি করেছে। আমরা একজন দর্শনার্থীর সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ সিদ্দিক আলী,
আপনার গ্রামের বাড়িটা কোথায়?
মাগুরা জেলা মোহাম্মদ।
থানা।
ও যাই হোক দর্শক, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে আমাদের এই বাওরটাতে দূর দূরান্ত থেকে দর্শনার্থী ঘুরতে আসে, অনেক কপল কপলই এবং পরিবারের সদস্যদের নিয়ে এখানে ঘুরতে আসে, আনন্দমুখর পরিবেশ সৃষ্টি করে। তো আপনি যে এত দূর থেকে আসছেন এখানে, তো এসে ঘুরে আপনার ভিতরে ফিলিংসটা কি একটু বলেন।
আসলে এখানে অনেক মনোরম পরিবেশ, দেখে অনেক ভালো লাগছে। আমরা আইছি পরিবার আত্মীয় স্বজন নিয়ে, অনেক সুন্দর লাগছে দেখে।
কোনো পারিপার্শ্বিক কোনো অসুবিধা নাই?
না, এখানে কোনো অসুবিধা নেই।
মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুল ইসলাম মনির আপনাকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আপনার জন্য ঈদ মোবারক।
তো আপনারা তো ঘুরতে আসছেন একই সঙ্গে, তো কি ভালো কিছু আছে এখানে দেখার মতো?
হ্যাঁ, মোটামুটি ভালোই কিছু আছে। পোলাপানদের অনেক খেলনা, পোলাপান বসতে পারে আনন্দ দেওয়ার জন্য, মোটামুটি খারাপ না, ভালোই।
তো আমি আশা করি যেহেতু এটা আনন্দ পার্ক, অনেক আনন্দেরই জায়গা, তো সেখানে আপনারা ঘুরছেন, যারা পরিবারের লোক আসছেন, আপনারা কি এখানে আত্মীয় বাড়িতে আসছেন নাকি ঘোরার উদ্দেশ্যে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমরা ঘোরার উদ্দেশ্য নিজেদের বাড়ি থেকে আসছি এখানে।
আলহামদুলিল্লাহ, Magura news TV, Mohammad Monirul Islam Monir, সব খবর সবার আগে।